অন্য কোনো আখ খাবে না।
আচ্ছা আচ্ছা, এত স্বাদ, তাই?
এটাই আর বৈশিষ্ট্য, এত স্বাদ। হ্যাঁ, এত স্বাদ। এটা যাই খাবে। গতকাল এই যে মশলা গবেষণা আমিরুল স্যার এসে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দূর দূরান্ত থেকে আসে নিয়ে যাচ্ছে,
উনি আমি টাকা, হ্যাঁ, দূর দূরান্ত থেকে এসেছে, মশলা গবেষণা থেকে আমিরুল।
খুব মিষ্টি, তাই?
হ্যাঁ, সেই মিষ্টি।
কথা বলতে
আমাদের এলাকার প্রত্যেকটি, তাই?
না, সেই মিষ্টি আসলে খানো।
মিষ্টি রস নাই তো সে কথা বলছি।
হ্যাঁ, সেই মিষ্টি। অস আছে সেই,
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনারা হয়তো জানেন এই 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 আখ সম্পর্কে।
আর অস সেই আছে।
এই আখ খুবই সুমিষ্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বরাবর ন্যায় আবারও চলে আসলাম। আজকের আমরা আপনাদের মাঝে নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, আসলেই বাণিজ্যিক আকারের জন্য, চাষবাদের জন্য লাভজনক একটি ফসল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটি হচ্ছে আখ চাষ। আপনার ফিলিপাইনি ব্ল্যাক can sugar আখ। এই আখটি আপনাকে কোটিপতি বানাতে সময় লাগবে না, দীর্ঘ সময় না, আপনার হতাশা হওয়ার কোনো কারণ নেই। আমাদের আজকের সিনিয়র তুইন ভাই এই আখ সম্পর্কে আপনাদের মাঝে তুলবেন। আসসালামু আলাইকুম তুইন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আল্লাহর রহমত ভালো, তোমাকে দোয়া ভালো।
জি আচ্ছা তুইন ভাই, আপনার এখানে দেখতেছি আপনার এখানে আখের জমি, এটা আপনার টোটালে কতখানি আছে আপনার এটি?
এটা 1.75 বিঘা, 2 বিঘার মতন আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত সালে আপনি এটা আপনার ইয়ে করেন?
এটা এটা গতবার 24 সালে।
24 সালে।
হ্যাঁ, 24।
কতখানি জমিতে আপনি প্রথমে লাগাইছিলেন?
প্রথমে লাগাইছিলাম 1.5 বিঘায়।
1.5 বিঘায়। আচ্ছা, এর জাতটি আপনার হচ্ছে, জাতটার নাম কি তুইন ভাই?
এটা ফিলিপাইন ব্ল্যাক ক্যান্সার।
ফিলিপাইনি ব্ল্যাক can sugar.
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার খাইতে কেমন এই কুষারটা, আখটা?
এটা খাইতে নরম, রসালো, সুমিষ্ট এবং স্বাদে অনন্য।
আচ্ছা, জি, খুব মিষ্টি, জি, স্বাদে অনন্য।
এর মতন স্বাদ কোন পৃথিবীতে আর কোনো কুশের হয় না। এটা স্বাদে শ্রেষ্ঠ।
আচ্ছা, এটা আপনার হাইট কত ফিট হয় আপনার?
এটা হাইট আপনার 20 থেকে 25 ফিট পর্যন্ত করা যায়।
25 ফিট পর্যন্ত করা যায়। আচ্ছা আচ্ছা, আখটি আপনার হচ্ছে আপনার খাওয়ার উপযুক্ত হয়ে যায়,
এটা রোপণ করার 8 মাস পর থেকে 1 বছর, হ্যাঁ, কিন্তু 8 মাস পর থেকে খাওয়া যায়, মিষ্টি আসা।
এক বছরের মধ্যে আপনার খাওয়া যায়। 8 মাস পর থেকে মিষ্টি আর চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনার পোকা হয় কি একুশের?
পোকা হয়, সাইপ্রোন এসি মিক্স জাতীয় আছে, যে সাইপারমেথ্রিন আর হলো ক্লোরোপাইরিফস আছে, 55 55।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই কুশের একটা আমরা গুণগত মান দেখছি যে আপনার যে পড়ে আপনার হয়তো একটা পড়ে আপনার হচ্ছে হচ্ছে পোকা ধরে, সেই পোড়টাতেই আপনার আবদ্ধ থাকে, এটার কারণটা কি?
এটার কারণে এই কুশের মধ্যে তো ফোপা নাই, যে কুশের মধ্যে ফোপা আছে ওটা ফোপা দেওয়া উপর দিকে পোকা ওটা পুরো কুশের নষ্ট করে দেয়, কিন্তু এই কুশেরটা নষ্ট করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেখানে ধরে ওখানেই থাকে, ওষুধ দিলে পোকা মরে যায়।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি এই আপনার এক বছরে আপনার কত টাকা আপনি বিক্রি করতে পারেন? আপনি এই 1.5 বিঘা জমি থেকে আপনার ধরেন আপনার 50 শতক জমি থেকে আপনার কত টাকা বিক্রি হতে পারে?
হ্যাঁ, এটা এখন 1.75 বিঘা গেছে, একটু বেশি করছি।
আচ্ছা,
হ্যাঁ, প্রথমে 1.5 বিঘা করেছিলাম, এখন 1.75 বিঘা গেছে আর কি।
হুম,
এখান থেকে 4-5 লাখ আশা করা যায় আসবে।
4-5 লাখ টাকা আপনার মান্থলি, আপনার মানে ইয়ারলি আপনার বছরে বাৎসরিক আপনার আসবে। আচ্ছা, আপনার এইখানে আপনার 4-5 লাখ টাকার খরচ কীরকম হতে পারে তুহিন ভাই?
খরচ প্রথমবার একটু বেশি হয়েছিল, তারপরে আবার ইয়ে করে মানে নতুন প্ল্যান করে ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা গতবার খরচ হয়েছে 1050 টাকা খরচ হয়েছে।
50,000 টাকা খরচ হয়েছে আপনার এখানে। তো সম্মানিত দর্শক, আজকে আমরা 6000 কাটিং আমরা ভোলায় পাঠাবো এক কৃষি কর্মকর্তার উদ্দেশ্যে। আমরা কাটিংগুলো আপনাদেরকে দেখাবো। আমরা যদি প্রত্যেকটি গাছে যদি আখ যদি দেখাই, আখটা আপনার সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন কত লম্বা হয়ে গেছে, 15 ফিট 20 ফিট হাইটের হয়ে গেছে। এই যে দেখেন
অনেক বিক্রি হয়ে গেছে, এখন কমে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নতুন করে বুক বার হচ্ছে, একবার রোপণ করলে তো আর করার দরকার নাই।
না, একবার রোপণ করলে আর করা হবে না।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা যারা ফিলিপাইনি ব্ল্যাক can sugar আখ চাষ করতে চাচ্ছেন, যে কোনো পতিত জমি বা আপনাদের আশপাশে যে কোনো স্থান থেকে আপনারা এখান থেকে লাখ লাখ কোটি কোটি টাকা আপনারা আয় করতে পারবেন। বাণিজ্যিক আকারের জন্য খুবই লাভজনক এই ফিলিপাইনি can sugar.
এই যে এখানে একটু ভালো আছে, এখানে
এই যে দেখেন কুষারগুলো খুবই মিষ্টি, সুমিষ্ট, রসালো, স্বাদে অনন্য এই ফিলিপাইনি ব্ল্যাক can sugar.
রসালো, স্বাদে অনন্য, ব্ল্যাক।
কুষারগুলো অনেক মোটা হয়ে গেছে, এটা আপনি এক মুঠো পর্যন্ত তো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা, বাকিগুলো তো মোটা।
হ্যাঁ, তো যারা চাষবাস করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সম্মানিত আখ চাষি, আমরা এই কাটিংগুলো পিচ আকারে করে ফেলেছি, এগুলো আপনার জমিতে আপনারা রোপণ করবেন। আচ্ছা ভাই, আমরা যে কাটিংটা আমরা দেখতেছি এটাতে আমরা কয়টা করে চোখ আছে দেখান তো আমাকে একটু।
এটাতে তিনটে দুটো করে চোখ আছে।
সবগুলো।
চোখ, হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু গেরো ছোট সেখানে এখানে তিনটে রাখছি, আর এটা একটু লম্বা এখানে দুইটা রাখছি।
আচ্ছা, তিনটেও আছে দুটোও আছে, তাই না? এরকম করে দেখান, এরকম করে দেখান। এই যে আপনার এই যে চোখ। আচ্ছা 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 আচ্ছা, এই যে আমাদের কুষারগুলো আপনার আখগুলো আপনার কাটিং হচ্ছে, আমরা জমি থেকে নিয়ে এসে আমরা এটা চলে যাবে আপনার হচ্ছে বরিশালে চলে যাবে কৃষি কর্মকর্তার উদ্দেশ্যে, ভোলায় চলে যাবে কৃষি কর্মকর্তার উদ্দেশ্যে। আমরা কাটিং দিচ্ছি, যেটা আপনার এই যে এগুলো হচ্ছে আপনার পতিত, এগুলো চোখ নষ্ট হয়ে গেছে, আমরা এগুলো দিচ্ছি না, আমরা এগুলো দিচ্ছি না।
হ্যাঁ,
আমাদের 6000 পিস চলে যাবে আজকের,
12,000-এর কন্টাক্ট আছে।
12,000-এর কন্ট্যাক্ট আছে। তবে আপনাদের যদি বাড়ির আশপাশে যে কোনো স্থানে যদি আপনাদের এরকম পতিত জমি পড়ে থাকে, আপনারা লাভবান হবেন। এটা হচ্ছে একদম অর্থনৈতিকভাবে আপনাকে স্বাবলম্বী করে তুলবে অল্প সময়ের মধ্যে।
এই আখটা যাই খায় তাই অন্য আখ খায় না, এটা যাই খায় তাই অন্য কোনো আখ খাবে না।
আপনি জি এই এক যায়। আচ্ছা আচ্ছা, এত স্বাদ তাই?
এটাই আর বৈশিষ্ট্য। এত স্বাদ, হ্যাঁ এত স্বাদ। এটা যাই খাবে। গতকাল মশলা গবেষণা আমিরুল সারাশি নিয়ে গেল, উনি আমি টাকা, হ্যাঁ দূর দূরান্ত থেকে এসেছে, মশলা গবেষণা থেকে আমিরুল স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দূর দূরান্ত থেকে এসে নিয়ে যাচ্ছে। মামু, তুমি কি আখ কোনোদিন খাস?
সব লেনা খানি।
তাই?
হ্যাঁ হ্যাঁ, সেই মিষ্টি।
খুব মিষ্টি তাই?
কথা বলতে।
আমাদের এলাকার প্রত্যেকটি তাই?
না, সেই মিষ্টি আসলে খানু।
মিষ্টি রস নাই।
রস আছে সেই।
তো সে কথা বলছি।
আচ্ছা, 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 আচ্ছা।
আর রস সেই।
যাই হোক, আপনারা হয়তো জানেন এই আখ সম্পর্কে। এই আখ খুবই সুমিষ্ট, রসালো, স্বাদে অনন্য। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা লাভবান হতে চান, অবশ্যই ফিলিপাইনি ব্ল্যাক can sugar আপনারা আখ চাষ করেন। অল্প সময়ের মধ্যে আপনার লাখ লাখ টাকা উপার্জন করতে পারবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন।